আপনার আরাম ও স্টাইল হোক হায়দার্সের সাথে। সকলের পছন্দের ও সুনামধন্য ব্র্যান্ড হায়দার্স নিয়ে এসেছে নিজস্ব ফ্যাক্টরিতে অভিজ্ঞ কারিগর দ্বারা তৈরি উন্নত মানের ও কালার গ্যারান্টি সহ সিগনেচার কোয়ালিটির ছয় জোড়া সেমিলং কটন মোজার একটি আকর্ষণীয় বক্স। আরাম ও পায়ের সুরক্ষার জন্য ব্যবহার করা হয়েছে পঁচানব্বই পার্সেন্ট প্রিমিয়াম কটন এবং পাঁচ পার্সেন্ট স্প্যান্ডেক্স, এবং এই মোজাগুলো বাতাস চলাচলে সক্ষম হওয়ায় এই গরমে আপনি থাকবেন নিশ্চিন্তে। এছাড়া বারো ঘন্টারও বেশি ব্যবহার করতে পারবেন। আপনার পা থাকবে শুকনো এবং দুর্গন্ধ মুক্ত। এটি অ্যান্টিব্যাকটেরিয়াল ডাইং হওয়ায় ক্ষতিকর ব্যাকটেরিয়া থেকে আপনার পা থাকবে সব সময় সুরক্ষিত। এমনকি দীর্ঘদিন ব্যবহারেও মোজা লুজ হবে না। ছয় জোড়া মোজা পাচ্ছেন ছয়টি ভিন্ন ভিন্ন কালারের মধ্যে, যা অফিসিয়াল বা ক্যাজুয়াল যে কোনো আউটফিটেই মানানসই। শুধুমাত্র আমাদের কাছেই এই অরিজিনাল পণ্যটি পাবেন। তাহলে দেরি কেন? সবচেয়ে সাশ্রয় মূল্যে ও সারা দেশে হোম ডেলিভারির সুবিধা সহ সেরা কোয়ালিটির পণ্যটি নিতে এখনই অর্ডার করুন ফেসবুক পেজে অথবা কল করুন zero one six one six two eight double six six three.